আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থী এবং পাশাপাশি যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদেরকে নবম দশম শ্রেণীর এই যে হিসাব বিজ্ঞান বই রয়েছে দুই হাজার পঁচিশ সালের, সেই বইয়ের হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়, সেই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো আমরা সমাধান করে দিচ্ছি। সেই সমাধান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আজকের ক্লাসে আমরা দুই নম্বর অঙ্কটি নিয়ে কথা বলবো, সাকিব ট্রেডার্স নিয়ে কথা বলবো। তার মানে অলরেডি আমরা চতুর্থ অধ্যায়ের এক নম্বর অঙ্ক করিয়ে ফেলেছি, সেটা কোথায় পাবে ডিসক্রিপশন বক্সে চেক করো। এছাড়া দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে অনুশীলনী এবং বিভিন্ন কাজের অঙ্ক রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই আমাদের যে ব্যবসা শিক্ষার যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে কিন্তু পেয়ে যাবে। শিক্ষার্থীরা আর কথা না বাড়িয়ে চলো আমরা সরাসরি ক্লাসটিতে চলে যাই। তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে সাকিব ট্রেডার্স দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে নিম্নোক্ত ব্যবসায়িক লেনদেন সংগঠিত হয়েছে, মানে সাকিব ট্রেডার্সে। সো এক তারিখ বলছে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর ব্যয় পঁচিশ হাজার টাকা, মনে হয় দ্রব্যাদি ক্রয় করা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, নতুন মেশিন ক্রয় করা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, নতুন মেশিন ক্রয়ের বহন খরচ করা হয়েছে সাত হাজার পাঁচশো টাকা, নতুন মেশিন সংস্থাপন ব্যয় হচ্ছে পনেরো হাজার টাকা, পুরাতন কম্পিউটার মেরামত করা হয়েছে তিন হাজার টাকা, অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় করা হয়েছে চল্লিশ হাজার টাকা, এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে নতুন পণ্যের গবেষণা ব্যয় হচ্ছে আঠারো হাজার টাকা। সো বেসিক্যালি কতে আমাদের বলা হয়েছে যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। তো এটার আগে বুঝতে হবে যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে সেই সকল মুনাফা জাতীয় ব্যয়, আমি আবার বলছি মুনাফা জাতীয় ব্যয়, অর্থাৎ যেগুলোর অ্যামাউন্টটা ছোট হবে, ঠিক আছে, এবং যেই ব্যয় বেসিক্যালি তোমাকে অনেক বেশি পরিমাণ মানে দীর্ঘদিন প্রায় বিশ পঞ্চাশ ষাট বছর একদম সুবিধা দিবে না। কিন্তু দেখা গেছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে সেই ধরনের মুনাফা জাতীয় ব্যয় যা তোমাকে অন কাইন্ড অফ মূলধন জাতীয় ব্যয়ের মতো সুবিধা দিবে, কিন্তু সে মুনাফা জাতীয় ব্যয়। কিভাবে? তার টাকার অ্যামাউন্টটা হয়তো খুব স্বল্প, নতুন পণ্যের গবেষণা ব্যয় সেটা তুমি হয়তো এককালীন স্বল্প পরিমাণে করছো, কিন্তু দেখা গেছে এই যে গবেষণা করে তুমি যে একটা প্রোডাক্টটা কি করলা, আবিষ্কার করলা, সেই প্রোডাক্টটা কিন্তু দীর্ঘদিন তোমাকে সাপোর্ট দিবে। তুমি একটা জায়গা থেকে ব্যবসাকে স্থানান্তর করে আরেকটা জায়গায় নিয়ে গেছো, একই কিন্তু দেখা গেছে এটা কিন্তু অল্প অ্যামাউন্টের একটা লেনদেন, কিন্তু দেখা গেছে এই যে তুমি এক জায়গা থেকে ব্যবসাটাকে আরেক জায়গায় নিয়ে গেছো, দিন শেষে কিন্তু এইটা তুমি যতদিন না চেঞ্জ করবা আর ততদিন তোমাকে ওই সুবিধাটা দিয়ে থাকবে। মানে একবার তুমি ব্যয় করেছো সেটা দীর্ঘদিন তুমি সুবিধা ভোগ করতে পারবা। লেনদেনের ব্যাপারটা হচ্ছে সেটা অবশ্যই মুনাফা জাতীয় ব্যয়, কিন্তু তোমাকে সুবিধা দিবে দীর্ঘমেয়াদী। এটাই হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। সো এই ধরনের ব্যয় এখানে কোথায় আছে, তিন চারটা ব্যয়ের নাম মনে রাখবা। সো এই ধরনের ব্যয় এখানে কোথায় আছে আমরা একটু দেখার চেষ্টা করি। এক তারিখেই আছে যে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয় করা হয়েছে। সো আমরা এটা লিখবো এপ্রিলের এক তারিখ ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর ব্যয় পঁচিশ হাজার টাকা। এরপরে বলছে নতুন পণ্যের গবেষণা ব্যয়, নতুন পণ্য গবেষণা করছি আমরা এখানে পনেরো তারিখ নতুন পণ্যের গবেষণা ব্যয় বললাম যেটা কেন মুনাফা জাতীয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। সো নতুন পণ্যের গবেষণা ব্যয় হচ্ছে আঠারো হাজার টাকা। এই দুইটা অ্যামাউন্ট যোগ করে দিবা, তেতাল্লিশ হাজার টাকা হচ্ছে তোমাদের কয়ের উত্তর। সো আর কথা না বাড়িয়ে চলো খতে চলে যাই। কি বলা হয়েছে খতে বলা হয়েছে, তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। অর্থাৎ এই যে লেনদেনগুলো রয়েছে এই লেনদেনগুলোর ভিতর থেকে কোনটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয় আর কোনটা হচ্ছে তোমার মুনাফা জাতীয় ব্যয়, সেই বিষয়গুলো তোমাকে খুঁজে বের করতে হবে। শিক্ষার্থীরা, মূলধন জাতীয় ব্যয় এখানে আমরা খুঁজলে পাবো। মূলধন জাতীয় লেনদেনের সংজ্ঞা পড়লে তোমরা বুঝতে পারবা, বৈশিষ্ট্য পড়লে তোমরা বুঝতে পারবা। সো আমরা এখানে আগে লিখি, আসলে এভাবে লিখবো তারিখ, বিবরণ, টাকা টাকা দুই হাজার সতেরো, এবং আমরা মূলধন জাতীয় ব্যয় খুঁজবো। দেখো এখানে মণিহারি দ্রব্যাদি ক্রয় রয়েছে। আচ্ছা, মণিহারি দ্রব্যাদি ক্রয় এটা আসলে বেসিক্যালি কখনোই মূলধন জাতীয় ব্যয় হবে না, কারণ তুমি বারংবার কিন্তু মণিহারি দ্রব্যাদি ক্রয় করবা, যখনই তোমার মণিহারি দ্রব্যাদি শেষ হয়ে যাবে তখনই তুমি মণিহারি দ্রব্যাদি ক্রয় করবা। সো এইটা বেসিক্যালি মুনাফা জাতীয় ব্যয়, এটা আমরা মুনাফা জাতীয় ব্যয়ের জন্য রেখে দিলাম। নতুন মেশিন ক্রয় এক লক্ষ ষাট হাজার, হান্ড্রেড পার্সেন্ট মূলধন জাতীয় ব্যয়, তাই না? তার মানে এখানে আমরা লিখবো এপ্রিল চার, এপ্রিলের চার তারিখ আমরা লিখবো কি নতুন মেশিন ক্রয়, নতুন মেশিন ক্রয়। কেন মূলধন জাতীয় ব্যয়? কারণ তুমি তো বারংবার মেশিন ক্রয় করবা না, তোমার সম্পদ বৃদ্ধি পাইছে। একবার মেশিনটা ক্রয় করছো একটা বিগ অ্যামাউন্ট দিয়ে, এই মেশিনটা তোমাকে অনেক বছর সাপোর্ট দিবে, তোমার ব্যবসা প্রতিষ্ঠানকে এই মেশিনটা রান করাবে, চালাবে। সো এই জন্য তোমাকে মনে রাখতে হবে যে তোমার সম্পদ ক্রয় অবশ্যই অবশ্যই মূলধন জাতীয় ব্যয়। নতুন মেশিন ক্রয়ের বহন খরচ, এই যে নতুন মেশিন সংক্রান্ত যা আছে সবগুলা ভাই মূলধন জাতীয় ব্যয়, ঠিক আছে? তো নতুন মেশিন সংক্রান্ত আর কি আছে, পাঁচ তারিখ যে নতুন মেশিন ক্রয়ের বহন খরচ, তাহলে নতুন মেশিন ক্রয়ের বহন খরচ, মেশিন ক্রয়ের বহন খরচ, ঠিক আছে, বহন খরচ, নতুন মেশিন ক্রয়ের বহন খরচ এখানে ভাই কত আছে, সাত হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই তোমরা দেখো যে আসলে নতুন মেশিন সংস্থাপন ব্যয় আছে, তাই নাকি? নতুন মেশিন, নতুন মেশিন সংস্থাপন ব্যয়, নতুন মেশিন সংস্থাপন ব্যয় কত টাকা আছে? নতুন মেশিন সংস্থাপন ব্যয় রয়েছে পনেরো হাজার টাকা। এরপরে আমাদের লাস্ট আরেকটা এন্ট্রি মেবি আছে এখানে, দেখো তো একটু, অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়, তাহলে ব্যাটারি ও টায়ার ক্রয়, এটা আমরা লিখে দিই বারো তারিখ, ব্যাটারি ও টায়ার ক্রয়, ব্যাটারি ও টায়ার ক্রয়। এটা কেন মূলধন জাতীয়? কারণ এটা দীর্ঘদিন তোমাকে সার্ভিস দিবে, ঠিক আছে? তো এটা চল্লিশ হাজার টাকা। এখন আমরা কিন্তু যা যোগ করব তা হচ্ছে আমাদের মোট মূলধন জাতীয় আমাদের ব্যয়। সো মোট মূলধন জাতীয় ব্যয় যোগ করে দেখো দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা, এটা আমাদের মোট মূলধন জাতীয় ব্যয়। সো মোট মূলধন জাতীয় ব্যয়, মোট মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়। সো এটা বের করে এবার আমরা লিখবো হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, এটা তুমি দাগ দিতে পারো, মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। এই মুনাফা জাতীয় ব্যয় আমরা খুঁজবো যে কোন কোন এন্ট্রি আছে। মুনাফা জাতীয় ব্যয় দুই হাজার সতেরো, আমরা আবার একসঙ্গে দুই হাজার সতেরো দুইবার লেখার দরকার নেই। তো মুনাফা জাতীয় ব্যয় অথবা লিখতে পারো, যেহেতু তারিখের ক্রমটা এখানে ভিন্ন হয়েছে দুই হাজার সতেরো। তো মুনাফা জাতীয় ব্যয় আমরা এখানে কি কি পাচ্ছি দেখি। মুনাফা জাতীয় ব্যয় আমরা পাচ্ছি এখানে, তোমরা দেখো যে মণিহারি দ্রব্যাদি ক্রয়, যেটা বললাম যেটা মুনাফা জাতীয় ব্যয়ের জন্য আমরা রাখছি। তাহলে এপ্রিল দুই তারিখ আমরা লিখব যে মণিহারি, মণিহারি দ্রব্যাদি ক্রয়, মণিহারি দ্রব্যাদি ক্রয় করা হয়েছে তিন হাজার টাকা, রাইট? এই যে মণিহারি দ্রব্যাদি তিন হাজার টাকা ক্রয় করা হয়েছে, এরপর আমরা যে কাজটা করব, আমরা দেখবো আরেকটা মুনাফা জাতীয় ব্যয় কি আছে। দেখো, পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় তিন হাজার টাকা। পুরাতন একটা কম্পিউটার, তোমার এটা যেহেতু পুরাতন একটা কম্পিউটার, তুমি এখন মেরামত করছো, আবার দীর্ঘদিন পরে যে করবা তা না, কিছুদিন পরেই লাগতে পারে। অর্থাৎ পুরাতন জিনিসের মেরামত কিন্তু বারংবার তোমাকে করাইতে হয়। সো পুরাতন কম্পিউটার মেরামত মেরামত এটা অবশ্যই মনে রাখবা যে তোমার মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে লিখবা পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়। পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় হচ্ছে তোমার কত টাকা? তিন হাজার টাকা। আর অ্যামাউন্টটাও দেখতে পাচ্ছ ছোট অ্যামাউন্ট, অবশ্যই এটা মূলধন জাতীয় হবে না, মুনাফা জাতীয় হবে। সো আমাদের বেসিক্যালি ছয় হাজার টাকা হচ্ছে মুনাফা জাতীয়, মোট মুনাফা জাতীয়, দেখে নাও মুনাফা জাতীয় ব্যয়। সো মোট মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে ছয় হাজার টাকা, আর মোট মূলধন জাতীয় ব্যয় হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। সো খ তো করে ফেলছি, এখন আমাদের কাজ হবে গ করা। চলো আমরা গতে চলে যাই। সো ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ গতে আসলে কি বলা হয়েছে। গতে বলা হয়েছে যে ক্রিত মেশিন যদি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বিক্রয় করা হয়। সো আমি যে মেশিনটা কিনছিলাম এখানে, হুম এই মেশিনটা যদি আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বিক্রয় করি, তাহলে আমার মূলধন জাতীয় প্রাপ্তি কত, অর্থাৎ মূলধন জাতীয় প্রাপ্তি কত আর আমাদের মূলধন জাতীয় আয় কত, এই দুইটা পরিমাণ আমাদেরকে নির্ণয় করতে হবে। খুব সহজ একটা হিসাব মনে রাখবা, সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আমি আগেও বুঝাইছি, মূলধন জাতীয় প্রাপ্তি মানে হচ্ছে তুমি একটা সম্পদ বিক্রয় করে ফুল যে টাকাটা পাইছো সেই টাকাটা, অর্থাৎ তুমি একটা প্রোডাক্ট, প্রোডাক্ট না একটা ওয়েলথ তুমি সেল করছো, করার পরে তুমি ফুল যে অ্যামাউন্ট পাইছো, কত লাভ লোকসান হয়েছে সেটা তোমার দেখার দরকার নেই, কত অ্যামাউন্ট তোমার কাছে আসছে এটা হচ্ছে তোমার মূলধন জাতীয় প্রাপ্তি। সো এই যে এখানে বলছে যে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় মেশিনটা বিক্রি করছে, এই পুরো অ্যামাউন্টটাই হচ্ছে তোমার মূলধন জাতীয় প্রাপ্তি। তো আমরা কি লিখবো? মূলধন জাতীয় প্রাপ্তি, কৃত মেশিন বিক্রয় বাবদ প্রাপ্তি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ক্লোজ করে দিলাম, মূলধন মানে ক্লোজ করে দিলাম একদম, মূলধন জাতীয় প্রাপ্তি বাবদ কাজ শেষ। এখন আমার যে কাজটা করতে হবে, মূলধন জাতীয় প্রাপ্তির পরে মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। সো মূলধন জাতীয় আয় কিভাবে নির্ণয় করবা সেটা বলি। তুমি যেই টাকাটায় প্রোডাক্টটা সেল করছো সেই টাকা থেকে তুমি যেই টাকায় প্রোডাক্টটা ক্রয় করছিলা সেই টাকাটা বাদ দিবা। বাদ দেওয়ার পর যেই অ্যামাউন্টটা থাকে সেটাই হচ্ছে মূলধন জাতীয় আয়। অর্থাৎ তুমি সেল যদি করো অনেক বেশি টাকায়, ধরো তুমি সেল করছো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু আলটিমেটলি তোমার খরচ আরও কম হয়েছে, সো তোমার এই সম্পদটার অর্জন মূল্যটা বাদ দিবা। তাহলে কিভাবে বাদ দিবা? ফার্স্টে লিখবা মেশিনের বিক্রয় মূল্য এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর মেশিনটা কিনতে তোমার যা যা খরচ হয়েছে, নতুন মেশিন ক্রয় করছো এক লক্ষ ষাট হাজার, নতুন মেশিন বহন করছো সাত হাজার পাঁচশো টাকা, নতুন মেশিনটা সংস্থাপন করছো পনেরো হাজার টাকা। That's mean এক লক্ষ বিরাশি হাজার টাকা তোমার এই মেশিনটার পিছে, যে মেশিনটা তুমি সেল করছো সেই মেশিনটার পিছে ব্যয় হয়েছে। এই ব্যয়টা বাদ দিবা, মেশিনের ক্রয় মূল্যটা বা মেশিনের অর্জন মূল্যটা বাদ দিবা। তারপরে এইটা থেকে তাহলে এটা বাদ দেওয়ার পর যে অ্যামাউন্টটা আসতেছে বারো হাজার পাঁচশো টাকা, এটাই হচ্ছে বেসিক্যালি তোমার মূলধন জাতীয় আয়। তাহলে মূলধন জাতীয় আয়টা কি? তুমি যেই প্রফিটটা করবা একটা মেশিন সেল করে, যে প্রফিটের অংশটুকু, সেটাই হচ্ছে তোমার জন্য আয়। আর প্রাপ্তি কি? পুরা টাকাটাই, যে টাকাটাই তুমি সেল করছো সেই পুরা টাকাটা হচ্ছে প্রাপ্তি। বুঝতে পারছো কি না কমেন্ট করে জানাবা। আজকের মতো শেষ করছি দুই নাম্বার সৃজনশীল, দেখা হবে তিন নাম্বার সৃজনশীল নিয়ে। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ইন্সপিরেশন পাবো, নেক্সটে ভিডিও করব, আর না হয়তো এখানেই ব্যাকআপ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।